Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা এখানে গিয়েছিলাম স্পায়ার জোনে, যেখানে villaggio mall আছে, Qatar villaggio mall। এই মলটা অনেক সুন্দর, ভিতরে নিজের চোখে দেখলেই বিশ্বাস হবে আপনাদের। এমনিতে মোবাইলে দেখে আমি কতটা আপনাদেরকে বোঝাতে পারবো, আনন্দ দিতে পারবো আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করব আপনাদেরকে ভিতরে সৌন্দর্যটা দেখিয়ে আনন্দ দেওয়ার জন্য। চলুন তাহলে আপনাদেরকে দেখাই ভিতরে। আমরা যাই, ভিতরে গিয়ে দেখি villaggio মলের ভিতরে কেমন দেখতে। এখানে মলটা অনেক সুন্দর, ভিতরে যাওয়ার পরে বুঝতে পারবেন। এটা হলো যেন কি আলোয়াবে villaggio mall Qatar এর। এটা হলো মলের ভিতরে। আমরা চলে আসলাম মলের ভিতরে। এখন দেখেন মলের ভিতরে অনেক সুন্দর, একদমই উপরে ছাদ ডেকোরেশনটা করছে ওরা, একদমই আকাশের নীল আকাশের নিচে যেন দাঁড়িয়ে আছি, নীল আকাশের মতো। এই মলের ভিতরে ঢুকলে মনে হয় না যেন কোনো মলের ভিতরে আছি। এখানে আসলে মনে হয় যেন নীল আকাশের নিচে কোথাও একটা সুন্দর জায়গাতে দাঁড়িয়ে আছি। এটা হলো আমার মেয়ে জান্নাত আর ওর বাবা। আর এখানে চারপাশে যে ঘরবাড়িগুলো দেখতেছেন এগুলো সব আর্টিফিশিয়াল, এগুলো রিয়েল না, এগুলো সব ওরা বানাইছে, ওনারা আর্টিফিশিয়াল বানাইছে। উপরে চাঁদকে স্কাই ডিজাইন করে পাশে আর্টিফিশিয়াল ঘরগুলো বানাইছে। দেখতে অনেক সুন্দর এই মলের ভিতরে। তা আমরা প্রতি শুক্রবার আমরা বাইর হই বাইরে ঘোরার জন্য। আমার মেয়ে আছে জান্নাত, ওর বাবার সাথে বায়না ধরছে আজকে শুক্রবারও villaggio মলে আসবে, এখানে দেখবে। তো আজকে আসলাম এখানে, ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো, তারপরে আবার বাসায় চলে যাব, এই আর কি। এখানে আমরা দেখতেছি, ঘুরতেছি, আপনারাও দেখেন, সুন্দর লাগবে আপনাদের কাছে, ভালো লাগবে আশা করি। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি আমার ইউটিউব চ্যানেলটা নতুন নতুন ওপেন করছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার তাহলে আমাকে ক্ষমা করে দেবেন।
আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, দেখতে থাকেন। আমরাও দেখতে দেখতে যাইতেছি সামনের দিকে। এই মলটার ভিতরে সব রকমের দোকানপাট আছে, ক্যারিফোর আছে, সব ধরনের দোকান আছে, খাওয়ার, তারপরে জামা কাপড়ের, জুতার, সব ধরনের আছে। এখানে দেখেন সুন্দর একটা ছোট্ট শোপিসের দোকান। এই দেখেন কত সুন্দর শোপিস, ছোট্ট একটা শোপিসের দোকান। এখানে অনেক সুন্দর সুন্দর শোপিসগুলো আছে। এই সবগুলো শোপিস হাতে মেক করা কাঠ দিয়ে। দেখেন এগুলো সব হ্যান্ডমেড, হাতে তৈরি করছে, সব চায়নার প্রোডাক্ট, কিন্তু দেখতে অনেক সুন্দর। সবগুলো কাঠের তৈরি, হাতে ডিজাইন করা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর লাগলো দেখতে, তাই একটু ভিডিও করলাম এই আর কি। দেখেন আপনাদের কাছেও ভালো লাগবে। এই পুরা একটা গ্লাসের বক্স দেখা যাইতেছে। এই গ্লাসের বক্সটার ভিতরে পুরা যতগুলো শোপিস দেখা গেছে এগুলো সবই কাঠ দিয়ে তৈরি, ছোট ছোট শোপিসগুলা। তারপরে এই তো আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। জান্নাতের বাবা গেছে খাওয়া নিয়ে আসতে, কেএফসি অর্ডার দিছে। আর আমরা এখানে দেখতেছি আইস স্কাইটিং দেখতেছি, স্নো স্কাইটিং। এখানে বাচ্চারা আইস স্কাইটিং করতেছে, এটা দেখতেছি আমরা। জান্নাতে দেখতেছে আমার মেয়ে, আমার ছেলে আব্দুল্লাহ দেখতেছে, পাশে আছে ওর নানা, আব্দুল্লাহকে কোলে নিয়ে আছে। এই তো আমরা দেখতে দেখতে জান্নাতের বাবার খাওয়া নিয়ে চলে আসছে।
তারপরে আমরা খাইতেছি, খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার চলে আসছি, ঘুরতেছি, দেখতেছি। দেখতে দেখতে এখানে এই মলের ভিতরে আবার একটা আর্টিফিশিয়াল সমুদ্র বানাইছে ওনারা। এখানে মানুষরা নৌকা রাখছে, নৌকাতে উঠে নৌকাতে উঠে উঠে মানুষরা দেখে ঘুরে ঘুরে পুরা মলটা এপার থেকে ওই পার পর্যন্ত নিয়ে যায়, নৌকাগুলো আবার নিয়ে আসে। পরে জান্নাতে বায়না করতেছে যে ও উঠবে, জান্নাত এখানে উঠবে, ওর বাবাকে নিয়ে উঠবে। তারপর উঠলো আর কি। জান্নাতে বায়না করতেছে আর ওর বাবা নিয়ে গেল। ওখানে পাশে কাউন্টার আছে, কাউন্টারে গিয়ে নিতে হয়, টিকিট নিতে হয় একটা দশ টাকা করে পার পারসন টিকিট নিতে হয়। এই তো জান্নাত উঠছে, ওর বাবা উঠছে, আর আমার ছেলে এটা আব্দুল্লাহ, ও উঠছে। ওরা উঠতেছে, উঠে ঘুরতে যাইতেছে, দেখতেছে। আমার ছেলেটা দেখেন টাটা দিতেছে। ওরা যাবে পুরো মলটা পাঁচ মিনিটের ভিতরে ঘুরে নিয়ে আসবে, এ পাশ থেকে ওই পাশে নিয়ে যাবে, একদম পুরো লাস্ট পর্যন্ত। এটা আর্টিফিশিয়াল করে বানাইছে। আর পাঁচ মিনিটের ভিতরে গিয়ে আবার চলে আসবে। কিন্তু এই পর্যন্তই আমার ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমি নতুন ইউটিউব খুলছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। এই আর কি, আর কি। এই তো আমার ছেলে মেয়ে চলে আসছে ঘুরে ফিরে। এখন আমরা এখান থেকে চলে যাব বাসায়। আমাদের ঘোরাফেরা শেষ, খাওয়া দাওয়া শেষ, ওরা ঘুরে ঘুরে চলে আসছে। এখন আমরা এখান থেকে বাসায় চলে যাব আর কি। টাটা, আল্লাহ হাফেজ। এখানে আমার ভিডিও শেষ। আসসালামু আলাইকুম।